আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে অনেকদিন পরে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আমি গিয়েছিলাম বাসায় আমার মা এবং ছোটো বোনকে দেখতে। তো আমি আমার মা বোনকে দেখতে গিয়ে কি কি নিয়ে গিয়েছিলাম তার একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে ব্যাগ থেকে বের করলাম, এটা হচ্ছে ছোট মাছ, এটা নদীর ছোট মাছ, পাঁচ মিশালি মাছ আছে এবং কিছু যে চেলা মাছ বলে আমাদের এলাকায়, সে চেলা মাছ এবং হচ্ছে কিছু ছোট মাছ, এই যে ফলি মাছ, বাইন মাছ, ট্যাংরা মাছ, বাটা মাছ, এগুলোর এক প্যাকেট নিয়ে গিয়েছিলাম। আর এখন যেটা খুলছি এটা হচ্ছে দেশি মুরগি, একটা দেশি মুরগি, আমি মুরগি পালি, তো হাঁস আছে মুরগি আছে, তো তার থেকে একটা দেশি মুরগি আমি আমার ছোটো বোনের জন্য নিয়ে গিয়েছিলাম সেটা। আর এই যে চেলা মাছের প্যাকেটটা এই যে বের করলাম, এখন রাখলাম। আর এই হচ্ছে আমার ক্ষেতে কিছু ধনিয়া পাতা লাগিয়েছিলাম, ধনিয়া সে পাতা নিয়ে আসছি কয়েক কতগুলো। আর হচ্ছে যে ক্ষেতেরই টমেটো, বেশি হয়নি এখনও, মানে হচ্ছে, তা তার থেকে কিছু তুলে নিয়ে এসেছিলাম। আর হচ্ছে আমি যে বললাম মুরগি পালি, সে মুরগির ডিম ওই যে এক বক্স। এটা হচ্ছে আমার সিম গাছের, নিজের গাছের সিম। এটা এই সিমটা হচ্ছে অল্প হয়েছে, তো প্রথমেই আমি ছিঁড়লাম এবং তা ওদের জন্য নিয়ে আসছি। আমার ছোটো বোনের আবার সিম খুব পছন্দ, তো কিছু সিম নিয়ে আসছি। আর ওই যে আরেক বক্স দেশি মুরগির ডিম, এখানে আরও এক এক বক্স দেশি মুরগির ডিম বের করলাম, প্রায় পঞ্চাশটার মতো ডিম নিয়ে এসেছিলাম। আর এই যে খাঁটি গরুর দুধ, দুধটা অবশ্য আমার কেনা, তবুও একটু গ্রাম সাইড তো এই জন্য ভালো দুধ পাওয়া যায়। তো এখানে তিন লিটারের মতো দুধ আমি নিয়ে আসছি, জাল করা দুধ। হুম, ফ্রিজে রেখে দুধ নিয়ে আসলে অনেক সময় তেল তেল একটা দুধের উপরে, দুধ জাল করার পর তেল তেল একটা ভেসে ওঠে, তো যার জন্য আমি একবারে দুধটা জাল করে ঠান্ডা করে নিয়ে আসছিলাম। এবং আরও দেখতে পাচ্ছেন ওই যে আরও বড় একটা বক্সে এখানে আরও কিছু ডিম নিয়ে আসছি, দেশি মুরগির ডিম। আসলে আমার ছোটো বোনটা একটু অসুস্থ, তো ওর জন্যই আমি এগুলো নিয়ে আসছি। ওইগুলো এই ছোটো মাছ, তারপর হচ্ছে দেশি মুরগি, গাছের সবজি, টাটকা সবজি এগুলো পছন্দ করে, যার জন্য আমি ওর জন্য নিয়ে আসছি। আর এই যে সাতক্ষীরার একটা বিখ্যাত মিষ্টি, এটাকে ক্ষীরমালাই বা দুধমালাই বলে, তো এই মিষ্টিটা নিয়ে আসছি। এটা আমি আবার খুলতে পারছিলাম না, তো আমার আব্বাকে বললাম যে বক্সটা খুলে একটু রাখেন। তো সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাবা মার জন্য, ভাই বোনের জন্য কিছু নিয়ে আসতে পারলে খুবই ভালো লাগে, তো আমি সবসময় চেষ্টা করি কিছু না কিছু নিয়ে আসার জন্য। তা আজকে এই যে এই জিনিসগুলো নিয়ে আসছি।